গরমে আমাদের ত্বকের যত্নটা একটু বাড়তি নিতে হয়, কেননা গ্রীষ্মের অধিক তাপ আমাদের ত্বকের উপরে বিপর্যয় ডেকে আনতে পারে। গরমে ঘাম ও ধুলোবালুতে ত্বকে ময়লা জমে, যার ফলে লাল ভাব, জ্বালা এবং ব্রেকআউট দেখা দিতে পারে। আর এইসব সমস্যা থেকে মুক্তি পেতে গরমে ত্বককে সতেজ রাখতে soothing জেল খুবই গুরুত্বপূর্ণ। soothing জেলগুলো হালকা এবং হাইড্রেটিং উপাদান দিয়ে তৈরি বলে যা ত্বককে শান্ত করে এবং জ্বালাপোড়া থেকে প্রশমিত করে। এছাড়া soothing জেলে তেমন ক্ষতিকর উপাদান না থাকায় অল স্কিন টাইপে এটি স্যুট করে নেয়। সেন্সিটিভ স্কিন আপুদের জন্য গরমকালে soothing জেলটা খুবই ভালো কাজ করে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন স্কিনে কোন soothing জেল উপযুক্ত এবং soothing জেল কিভাবে ব্যবহার করতে হবে। এছাড়াও রয়েছে গ্রীষ্মকালে ত্বককে সুন্দর রাখার জন্য কিছু প্রয়োজনীয় টিপস। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। যাদের শুষ্ক ত্বক অর্থাৎ ড্রাই স্কিন, তাদের জন্য আমি যেই soothing জেলটি সাজেস্ট করব সেটি হলো হাইলুরোনিক অ্যাসিড বা সিরামাইড সমৃদ্ধ soothing জেলগুলো। আর এই ধরনের উপাদানযুক্ত soothing জেলগুলো তোমাদের ত্বককে গভীরভাবে হাইড্রেটেড করবে এবং এবং ত্বকে পুষ্টি যোগায়, ত্বককে মেরামত করে। আর যাদের তৈলাক্ত ত্বক, তাদের জন্য আমি সাজেস্ট করি টিটি অয়েল বা স্যালিসিলিক অ্যাসিডের মতো উপাদানযুক্ত জেলগুলো। আর এই জেলগুলো তোমাদের স্কিনে তেল উৎপাদনে নিয়ন্ত্রণ করবে এবং ব্রণ প্রতিরোধ করতেও সাহায্য করবে। তাই তৈলাক্ত ত্বকের জন্য টিটি অয়েল বা স্যালিসিলিক অ্যাসিডযুক্ত জেলগুলোই সবচেয়ে ভালো। যাদের সেন্সিটিভ স্কিন বা অ্যালার্জিকযুক্ত স্কিন, তাদের জন্য প্রাকৃতিক উপাদানযুক্ত জেলগুলো বেছে নিলেই সবচেয়ে ভালো এবং সুগন্ধ এবং কৃত্রিম রং মুক্ত soothing জেলগুলো বেছে নিতে হবে। এছাড়াও যাদের স্কিনটা রোদে পড়ে কালচে দাগ পড়ে গেছে এবং স্কিনে কোনো কিছু ইউজ করলে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, কোনো কিছুই ইউজ করা যাচ্ছে না ত্বকে, তারা অ্যালোভেরা soothing জেলটি ইউজ করতে পারো। এই অ্যালোভেরা জেলটি স্কিনকে শীতলকরণ এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্যই কিন্তু পরিচিতি। এবার চলো জেনে নেওয়া যাক এই soothing জেলগুলো তোমাদের স্কিনে কিভাবে ব্যবহার করবে। gel প্রয়োগ করার আগে অবশ্যই ত্বক ভালোভাবে পরিষ্কার করতে হবে।
তারপর জেলটি সমস্ত মুখে পাতলাভাবে প্রয়োগ করবে। আর অবশ্যই তিরিশ মিনিট রাখতে হবে, তিরিশ মিনিটের বেশি রাখা যাবে না। তিরিশ মিনিট পর আলতো ম্যাসেজ করে
ফেলবে। তো এই ছিল আজকের মতন, সবাই ভালো থাকবে।